কথা গো, যে আমি সীমানার কাছে আছি, চট করে ঢুকে পড়তে পারি যে কোনো সময়। আসো খালা, ও খালা আসো, আয়না ঘর তৈরি আছে, চট করে ঢুকবো। আর এই কেশবপুর, সাতক্ষীরা, খুলনার, যশোরের মুসলমানেরা পট করে তোমাকে রোস্ট বানিয়ে ফেলবে ইনশাআল্লাহ। কথা বলেন। আমি মুসলমানদের সামনে কথা বলতে পছন্দ করি, কোন মুনাফেক থাকলে উঠে যান, কারণ মুনাফেকের আমার এই কথাগুলি ভালো লাগবে না। কারণ ওই দালাল আর দোসরগুলো এখানে থাকলে ওর মনে সবে শালার হুজুর তুই নামে তোর গোষ্ঠী হল্লা করতেছে, কিন্তু সেদিন শেষ। কথা বলেন। এই বান্দা বান্দি বন্ধ করো গো, তোমরা আগে বান্ধ নাই, খাটো মানুষ মনে করে। হ্যাঁ বান্ধব বান্ধব, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না ওকে রাগ করবেন না। আরে মিডিয়ার কল্যাণেই তো আজকের পৃথিবীর মানুষ ঘরে বসে তামাম পৃথিবী দেখতে পায়। কথা বলেন। এই মিডিয়ার কত পাওয়ার, এই মিডিয়ার ভয়ে ওই অলক কাপালি চিনেন তো? পলক কাপালিরে চিনেন? কি ছিল? খালি পুকুত পুকুত করে ফেসবুক ইউটিউব বন্ধ করে দেয়। আরে শয়তান, তুই বন্ধ করে গণজাগরণ তৈরি হলি, তোর ফেসবুক আর মোবাইলে কি কাম হয়? কথা বলেন। সুতরাং এদের অবদান আছে, এদেরকে অস্বীকার করা যাবে না। এরা জানি আমাদের মতো মৌলবীকে ওয়াজ রেকর্ডিং করবে না, সব রকম বল ধরবে। তারপরেও এদের ধন্যবাদ। এই জায়গা থেকে বস করতো টিভি টকশোতে বসে কাইলো মানি, যাকে দেখতো তাকে দেখলেই রাজাকার আর আলবদর ছাড়া এই শয়তানের চোখে ব্যক্ত না। আল্লাহ পাক বলে, ও কালামানিক, আমি আল্লাহ তোরে বিচারপতি বানিয়েছিলাম, শিক্ষিত বানিয়েছিলাম, সম্মান দিয়েছিলাম, তুই আমার শুকরিয়া আদায় করিস নাই। তুই টাকা দিয়ে পালাইতে গেলি, সেই টাকাও কেড়ে নিল তোর দলের গুন্ডরা, আবার তোরে কলার পাতার ভিতরে শুইয়ে রাখে ধরিয়ে দিল। সুবহানাল্লাহ কবেন না? কি সুন্দর ফাঁদ পাইতেছে গো। এক একজন ইঁদুরের গর্তের ভিতরে পালিয়েছে, যেই গর্তের মাথা টুকুস করে বের করবে আর খবাত করে ধরে নেবে। সুবহানাল্লাহ বলবেন না? যেই শয়তানগুলো আল্লাহর নিয়ামত প্রাপ্তির পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আজকের এই কোরআনের উন্মুক্ত বাগানে মাহফিল করার সুযোগ পেয়েছেন, যিনি কথা বলার সুযোগ পেয়েছেন, আল্লামা তারেক মনোয়ার সাহেবকে দাওয়াত দিয়েছেন, তিনি এসে গিয়েছেন। এটা আল্লাহ পাকের কাছে বড় শুকরিয়া না? আওয়াজ করেন, শুকরিয়া কৃতজ্ঞতা বলবেন না? আল্লাহু আকবার। সুতরাং কোন বান্দা যদি নেক কাজ করার মানসিকতা থাকে, আবার আল্লাহ তাকে এই জান্নাতের বাগানে এনে বসিয়ে দেবেন।
আর কোন বান্দা যদি আল্লাহর নিয়ামত প্রাপ্তির পর নিয়ামতের শুকরিয়া আদায় না করে, অকৃতজ্ঞ হয়, কৃতজ্ঞতা স্বীকার করে না, আমার রবকে রব বলে মানে না, আমার আল্লাহকে আল্লাহ বলে মানে না, আল্লাহর একত্ববাদকে মানে না, আল্লাহর কোরআন বাস্তবায়নের জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করে না, রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য জান মাল সময় আল্লাহর কোরআনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে চায় না, দেখে না, আমার আল্লাহ পাক তাদেরকে সম্মানের চেয়ারে রেখেও আমার আল্লাহ এমন তৈরি করে দেয় যে ভাত রান্না করেছে খালা, কিন্তু আমার খালা ভাত খেতে পারে না। কথা কি বোঝা যায়? হাঁস পালন করেছে, মুরগি পালন করেছে, মাছ চাষ করেছে, কিন্তু মাছের মাথা খেতে পারে না। খাবার রান্না করেছে, খেতে পারে নাই। কোটি কোটি টাকা নিয়ে আমার রাষ্ট্রটাকে শেষ করে অর্থনৈতিক পঙ্গু করে যেই চোরগুলো পালিয়েছে, আমার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দাবি রাখবো, আমার জনগণের ট্যাক্সের টাকা নিয়ে যেই শুয়ারগুলো পালিয়েছে, যে চোরগুলো পালিয়েছে, ওদেরকে ধরে 40 বছর পরে বঙ্গবন্ধুর হত্যাকারীর ফাঁসি দিয়ে আল্লাহর কোরআনের সৈনিকদেরকে যদি ফাঁসি দিতে পারে, এই বাংলার জমিনে আমার আল্লাহর কোরআনের সৈনিকদেরকে যারা ফাঁসিতে ঝুলিয়েছে, তারা যাদের জেলখানে অবরুদ্ধ করে রেখেছে, নির্যাতন করেছে, ওষুধ প্রয়োগে আল্লামা সাঈদীকে হত্যা করেছে, ওদের বিচার খোদার কসম এই বাংলার জমিনে করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা বলার ঠিক কিনা? আমাদের দুঃখ লাগে আজ কারা চোর গুন্ডারা, লম্পট খুনিরা, আমার দেশের আত্মসাৎকারী অর্থ চোরপাড়েরা আজও মাঝে মাঝে উকি ঝুঁকি মারে, রাস্তায় যে ঘুরে বেড়ায়, ওদেরকে গ্রেপ্তার করে অনতি বিলম্বে দ্রুত শাস্তির আওতায় এনে ওদেরকে ওই রকম কুকুরের মতো ঝিনাইদহ একটা দেখেছিলেন যে পিটিয়ে গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছিল, ওই চোর লম্পট খুনি সন্ত্রাসী ভোট ডাকাতদেরকে ওই রকম বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশকে যারা অর্থনৈতিকভাবে পঙ্গু করেছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, সাংস্কৃতিক ব্যবস্থাকে ধ্বংস করেছে, অর্থনৈতিকভাবে পঙ্গু করেছে, আমাদের প্রাণের দাবি হলো ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটি ইয়ারে 100 মার্কসের কোরআন এবং হাদিসের শিক্ষা বাস্তবায়ন করতে হবে। কারা কারা এটা চান হাত তুলে বলেন আল্লাহু আকবার। কারণ একটা ছেলে যদি কোরআন এবং সুন্নাহ পর্যন্ত মাস্টার্স পর্যন্ত পড়ে, সে বায়োলজি পড়ুক, থিওলজি পড়ুক, পৌরনীতি পড়ুক, অর্থনীতি পড়ুক, নো অবজেকশন, কিন্তু কোরআনুল কারীমের সাবজেক্টটাকে বাধ্যতামূলক করতে হবে।
আমার দেশের সংস্কৃতির ভিতরে ভারতীয় আগ্রাসনের সংস্কৃতি দিয়ে আমার জাতিকে নোংরা, বেহায়া, চরিত্রহীন বানিয়েছে। এই অপসংস্কৃতিকে তাড়িয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক সংস্কৃতি প্রণয়ন করতে হবে। ভালো করে শোনো মুসলমান, এই বক্তব্যগুলো হয়তো মিডিয়ার মাধ্যমে বিশ্বময় ছড়িয়ে যাবে। প্রত্যেকটা প্রান্ত থেকে আওয়াজ তুলতে হবে। শিক্ষা খাতের মধ্যে, সংস্কৃতির মধ্যে, রাজনীতির মধ্যে, অর্থনীতির মধ্যে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রণয়ন করতে হবে। কথা বলেন, যেই সমাজে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা আছে ওই সমাজে কোনো মানুষ গরিব থাকবে না, ওই সমাজে বৈষম্য থাকবে না। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শাহাদত বরণ করেছে, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করে, চিৎকার করে বলেন আমিন। তার সাথে সাথে আমরা বলতে চাই, অর্থনৈতিকভাবে যদি বৈষম্যবিহীন অর্থ ব্যবস্থা চালু করতে হয়, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার কোনো বিকল্প না। পুঁজিবাদী অর্থনীতির দ্বারাই এই সমাজে কখনো নৈরাজ্য আর বৈষম্য দূরীকরণ করা কখনোই সম্ভবপর নয়। সুতরাং আমরা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রণয়ন দেখতে চাই, কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চাই, কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা চাই। আল্লাহর কোরআন অনুসারে আমরা 53 বছর দেখেছি বাম রামেরা, হাবরি জাবরিরা আমার দেশের সংবিধানকে সংশোধন করেছে, সংযোজন করেছে, জাতির চূড়ান্ত মুক্তি এনে দিতে পারে নাই। খোদার কসম করে বলি, হাজার বছর যদি চলতে থাকে এই জাতির চূড়ান্ত শান্তি আর চূড়ান্ত মুক্তি পেতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন, establish of the holy Quran by parliament, আল্লাহর এই কোরআন যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে প্রতিষ্ঠিত না হবে জাতির চূড়ান্ত মুক্তি হতে পারে না। আমি আজকের এই কেশবপুর, খুলনা, সাতক্ষীরার ওই সোনার টুকরো যুবকদেরকে দেখতে চাই, তোমার এক সাগর রক্তের বিনিময়ে হলেও এক সাগর রক্ত দিব, জান দিব, মাল দিব, সময় দিব, নিজের গর্দানটা কাটা দিব, কিন্তু আল্লাহর কোরআনকে পার্লামেন্টে প্রতিষ্ঠিত দেখতে চাও কারা কারা? চিৎকার করে বল আল্লাহু আকবার। দাঁড়িয়ে আল্লাহকে জানিয়ে দাও, দু হাত তুলে দাঁড়িয়ে আল্লাহকে জানিয়ে দাও, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, চিৎকার করে বল আল্লাহু আকবার।